Hello বন্ধুরা, অবশেষে cr7 cristianoronaldo তার পেজ খুলে নিল ইউটিউব চ্যানেল, মানে you are cristianoronaldo। ভাবা যায়, পর্তুগিজ মহাতারকা এবার দেবে ধামাকা, দেখতে থাকো এবার কিরকম ভাবে ইউটিউবে দেখো, মানে একদিনের রাতারাতির মধ্যে 5 মিনিটে মাত্র 1 লাখ কমপ্লিট, আর 12 ঘন্টার মধ্যে 20 মিলিয়ন। এবার মানে ভিউজের পুরো বন্যা হবে বন্ধুরা। মানে রোনাল্ডো বলেই সম্ভব হয়, আদার্স কেউ হলেও সম্ভব হতো না। রোনাল্ডো মানে রোনাল্ডো গড, মানে ভগবান এবার এসে গেছে ইউটিউবে, এবার পুরো ধামাকা হবে বস, কোনো কথা না। মানে রোনাল্ডো বলেই সম্ভব হবে, আদার্স কেউ হলে সম্ভব হবে না। সবাইকে কষ্ট করতে হবে, যেহেতু রোনাল্ডো আগের থেকেই সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল, আর রোনাল্ডো মাত্র পা দেওয়া মাত্রই ভিউজে পুরো বন্যা, মানে 19টা মাত্র ভিডিও ছেড়েছে, তার মধ্যে একটা পুরো ধামাকা দিয়ে দিয়েছে বস। মানে রোনাল্ডো বস মানে বস, মানে গড, একদম ভগবান, ওর বলে সম্ভব, আদার্স কেউ হলে সম্ভব নয়। মানে রোনাল্ডো king, king রাজা বলো, গড বলো, ভগবান ঈশ্বর যাই বলো, রোনাল্ডোকেই বলা হবে, আদার্স কাউকে বলে নয়। যা ইনস্টাতে 600 মিলিয়নের ওপরে রয়েছে, আর কেন হবে না ইউটিউবে? ইউটিউবে একদম প্রথম থেকেই লাস্টে ইউটিউব নিজেই ফার্স্টে দিয়ে দিয়েছে, মানে ভাবা যায়, ইউটিউব নিজেই ফার্স্টে দিয়ে দিয়েছে, তাকে গোল্ডেন প্লে বোতাম আগেই দিয়ে দিয়েছে, সে আগেই ঘরে এসে লঞ্চ করেছে, খুলে নিয়েছে, কি বলবো, আগেই সে খুলে নিয়েছে, জানে ইউটিউবও জানে রোনাল্ডো কি জিনিস, না আদার্স হলেও কখনো সম্ভব হবে না। কি বলবো, রোনাল্ডো মানে রোনাল্ডোই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good morning, welcome to my new blog. বন্ধুরা, ইউটিউবে এই প্রথমবার, লাইফে প্রথমবার আমরা দেখতে পাবো ইউটিউব চ্যানেলে you are cristianoronaldo cr7 Portuguese মহাতারকা। মানে ভাবা যায়, যা সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলো, টুইটার বলো, ইনস্টা বলো, 600 মিলিয়ন ইনস্টাগ্রাম, ফেসবুকও তার 175 মিলিয়নের উপরে। আর ইউটিউবে না খুলতে খুলতেই 5 মিনিটে, মাত্র 5 মিনিটের মধ্যে 1 লাখ কমপ্লিট হয়ে যায় সাবস্ক্রাইবার, আর 12 ঘন্টার মধ্যেই হয়ে যায় তার 20 মিলিয়নের ওপরে ফলোয়ার্স। মানে রোনাল্ডো বলেই সম্ভব, অন্য কেউ হলে সম্ভব হয় না। মেসিও পর্যন্ত পারেনি। মানে সোশ্যাল মিডিয়া মানে রোনাল্ডো যেখানেই পা রাখবে সেখানেই পুরো ধামাকা হবে। রোনাল্ডো বলেই সম্ভব, রোনাল্ডো ইস রোনাল্ডোই, মানে গড বলা হয়, ভগবান বলেই সম্ভব, আর আদার্স কারোর পক্ষে সম্ভব হয় না।
You are Cristiano, Cristiano. The new YouTube channel. You are Cristiano.
দর্শক শ্রোতারা, এতদিনই অফিসিয়ালভাবে জানানো ছিল যে cristianoronaldo তার ইউটিউব পেজ খুলতে পারবে না, ঠিক আছে, ইউটিউবে তার বারণ ছিল। কিন্তু অবশেষে ৮ই জুলাই ২০২৪ সালে cristianoronaldo তার অফিসিয়াল পেজ ঘোষণা করে দিয়েছে। আর কয়েক সেকেন্ডের মধ্যে ভিউজের বন্যা, ৫ মিনিটে ১ লাখ তো কমপ্লিট হয়ে গেছে। আর ১২ ঘন্টা তার ২০ মিলিয়ন সাবস্ক্রাইবার। মানে ভাবা যায়, cristianoronaldo বলেই সম্ভব হয়। যা CR7 UR বলে সার্চ করতে পারবে তোমরা, UR Cristiano Ronaldo official page. যা লিওনেল মেসি তো কোথায়, লিওনেল মেসিকেও ছাড়িয়ে গেছে এই cr7 cristianoronaldo। মানে পর্তুগিজ মহাতারকা, যা গড, বা সোশ্যাল মিডিয়া মানেই রোনাল্ডো যেখানেই পা রাখবে সেখানেই একদম সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যাবে। মানে রোনাল্ডো বলেই সম্ভব হয়, অন্য কেউ হলেও অবশ্যই সম্ভব হতো না। মানে রোনাল্ডো ওই রোনাল্ডোই, রোনাল্ডোর মতন আর কেউ হতে পারবে না। তাকে মানুষ এত ভালোবাসে, আর মানুষকেও তো রোনাল্ডো কতই না ভালোবাসে না। রোনাল্ডো মানে একটা আবেগ, সত্যি করে মানে ভালোবাসা যে মুহূর্ত রোনাল্ডো থেকে বোঝা যায়। যেহেতু তারা আগের দিনে জানিয়ে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে পেজ খোলা মাত্রই ৮ই জুলাই ভাইরাল হয়ে যায়। মানে কি বলবো, মানে তার কাছে কোনো ব্যাপারই না। বিখ্যাত তাবৎ তাবৎ যত ইউটিউবার রয়েছে বিশ্বের, প্রথম থেকে যারা শুরু করেছে কষ্ট করে, তাদেরকেও ছাপিয়ে বিশ্বের ১ নম্বর ইউটিউবার cristianoronaldo হতে চলেছে। আর এমআর জানো তো, এমআর বিস্ট রয়েছে ১ নম্বর ইউটিউবার, তাকেও ছাড়িয়ে যাবে আর মানে কিছুদিনের অপেক্ষা। মানে রোনাল্ডো বলেই সম্ভব হয়, অন্য কেউ হলে সম্ভবই হওয়া যায় না, মানে তুলনাই করা যায় না। রোনাল্ডো মানে রোনাল্ডোই, ভাবা যায় রোনাল্ডোর মতন এত সেরা, মানে চ্যানেল খুলে একদম সত্যি করে, মানে তার লাইফস্টাইল, তার জিম, সমস্ত কিছু আমরা দেখতে পাবো ওই চ্যানেলের মাধ্যমে। রোনাল্ডো তাও অবশ্যই জানিয়ে দিয়েছে তার পেজে। মানে সত্যিকারের একটা আনন্দের মুহূর্তই আমরা ভাবতে পারছি, অন্য কারোর হলেই সম্ভব হয় না। বন্ধুরা, তোমরা রোনাল্ডোকে কতই ভালোবাসো তা তো বোঝাই গেছে। আর একটাই কথা বন্ধুরা বলে দিলাম, মানে রোনাল্ডো রোনাল্ডোই, রোনাল্ডোর মতন আর কেউ হতে পারবে না। যে গড বলতে গেলে ভগবান, অন্য আদার্স হলে তার তো সম্ভবই হবে না। তাকে অনেক স্ট্রাগল করতে হবে, তাকে ভিডিও কন্টিনিউ দিতে হবে, দিতে দিতে তাই মানুষের কাছে তার সেরা হয়ে উঠবে। কিন্তু যেহেতু রোনাল্ডো আগের থেকেই সেরা, তার সোশ্যাল মিডিয়া ফ্যান ফলোয়ার্স অনেক বেশি, তাই জন্য তার বেশি দিন সময় লাগেনি, কয়েক মিনিট আর কয়েক ঘন্টার মধ্যেই লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হওয়া সম্ভব হয়েছে। অন্য আদার্স কারোর পক্ষে নয়, অন্য আদার্সকে মেহনত করতে হবে, প্রচুর খাটতে হবে, নতুন নতুন কন্টেন্ট দিতে হবে। আর রোনাল্ডো মাত্র 19টা কন্টেন্ট দিয়েছে, 19টা ভিডিও ছেড়েছে, টোটাল 19টা ভিডিও, শর্ট ভিডিও আর লং ভিডিও ছাড়িয়ে 19টা ভিডিও আপলোড করেছে। তার মধ্যে তার এখন মনে হচ্ছে 29 মিলিয়ন হয়ে গেছে, তার 29 মিলিয়ন হয়ে গেছে, 20 মিলিয়ন তো ছেড়ে দাও, 29 মিলিয়ন হয়ে গেছে। আরও ওটা এখন টপকে যাবে আরও আদার্স, মানে ডায়মন্ড প্লে বোতাম পেয়ে গেছে। তার আগের থেকে ইউটিউব জানতে পেরেছিল যে রোনাল্ডো ইউটিউবে ছাড়া ভিডিও ছাড়া মানে সে ভাইরাল, তাই জন্য ওকে আগে থেকেই মানে গোল্ডেন প্লে বোতাম দিয়ে দিয়েছে, গোল্ডেন প্লে বোতাম তাকে আগে থেকে দিয়ে দিয়েছে, মানে ইউটিউব নিজেই জানে, তাকে আগে থেকে পাঠিয়ে দিয়েছে। তখন রোনাল্ডো তাকে দেখায় তার পেজে, মানে ভাবা যায়, মানে সবাই ভাবে মানে রোনাল্ডো মানে পক্ষে সম্ভব, আদার্স হলে কিন্তু কাউকে সম্ভব হতো না, অন্য কাউকে হলেও কিন্তু প্লে বোতাম দিত না, কিন্তু রোনাল্ডো বলেই তাকে প্লে বোতাম আগে দিয়েছে। এখন তো ডায়মন্ড প্লে বোতাম দেবে, ডায়মন্ড প্লে বোতামও পেয়ে গেছে হয়তো। মানে রোনাল্ডো রোনাল্ডোর মতন কেউ হতে পারবে না সত্যি কথা। হ্যালো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।